একটি নির্জন কক্ষে একজন দরবেশ বাস করতেন। সেই কক্ষে একটি ইঁদুর এসে বাচ্চা প্রসব করল। পরে দরবেশকে দেখতে পেয়ে সব কটি বাচ্চা পালিয়ে গেল, কিন্তু একটি ইঁদুরের বাচ্চা রয়ে গেল। ছোট বাচ্চাটিকে দেখে দরবেশের দয়া হলো। তিনি বাচ্চাটিকে দুধ পান করাতে লাগলেন। একদিন দরবেশ দেখলেন বাচ্চাটি মন খারাপ করে বসে আছে। তিনি তার দুঃখের কারণ জিজ্ঞেস করলেন। ইঁদুরের বাচ্চা বলল, আজ একটা বিরাট ইঁদুর আমাকে ধাওয়া করেছিল, আজ কোন রকমে প্রাণ বাঁচিয়েছি, কিন্তু একদিন সে আমার ওপর জয়ী হবে এবং আমাকে হত্যা করবে, তাই আমার মনে খুব দুঃখ। দরবেশ বলল, তাহলে আমি এখন তোর জন্য কি করতে পারি? বাচ্চাটি বলল, আমাকে বিড়াল বানিয়ে দিন। দরবেশ তখন আল্লাহর দরবারে দোয়া করলেন এবং ইঁদুরের বাচ্চার শরীরে হাত বোলালেন। সঙ্গে সঙ্গে একটি বিড়ালে পরিণত হয়ে গেল। কয়েকদিন পর দরবেশ দেখলেন বিড়ালটি বিমর্ষ মনে বসে আছে। তিনি বিড়ালের দুঃখের কারণ জিজ্ঞেস করলেন। বিড়াল বলল, আজ মহল্লার গলিতে ঘুরতে গিয়েছিলাম, একটি কুকুর আমাকে তাড়া করেছিল, বড় কষ্ট করে প্রাণ বাঁচিয়ে এসেছি, কিন্তু এভাবে কতদিন বাঁচতে পারবো, তাই আমি খুবই চিন্তিত। দরবেশ বললেন, তাহলে তুই এখন কি করবি? বিড়াল বলল, আমাকে কুকুর বানিয়ে দিন। দরবেশ আল্লাহর দরবারে দোয়া করলেন এবং বিড়ালের গায়ে হাত বোলালেন, অমনি বিড়াল কুকুর হয়ে গেল। পাঁচ সাত দিন পর দরবেশ দেখলেন কুকুরটি বিমর্ষ মনে বসে আছে। তিনি কারণ জিজ্ঞেস করলেন। কুকুর বলল, আজ আমি জঙ্গলে গিয়েছিলাম, সেখানে একটি নেকড়ে বাঘ আমার উপর হামলা করেছিল। দরবেশ বলল, তাহলে তুই এখন কি করতে চাস? কুকুর বলল, আমাকে নেকড়ে বাঘ বানিয়ে দিন। দরবেশ দোয়া করে তার শরীরে হাত বোলালেন আর অমনি কুকুরটি নেকড়ে বাঘ হয়ে গেল। কয়েকদিন পর দরবেশ দেখলেন সে নেকড়ে বাঘটি মন খারাপ করে বসে আছে। দরবেশ জিজ্ঞেস করলেন, তোমার মন খারাপ হওয়ার কারণ কি? নেকড়ে বাঘ বলল, আমি জঙ্গলে গিয়েছিলাম, সেখানে একটি বড় বাঘ আমাকে হত্যা করার জন্য তাড়া করেছিল। দরবেশ বললেন, এখন তুই কি করতে চাস? নেকড়ে বাঘ বলল, আমাকে বড় বাঘ বানিয়ে দিন। দরবেশ আল্লাহর দরবারে দোয়া করে তার গায়ে হাত বোলালেন, তখন সে একটি বড় বাঘ হয়ে গেল। বাঘ হয়ে সে মনের আনন্দে জঙ্গলে গেল। জঙ্গলে যেতেই আগের সে বাঘটি তাকে দেখে বলে উঠল, আরে বহুরূপী, খুব রূপ বদলিয়েছিস বটে, কিন্তু তোর মধ্যে আর আমার মধ্যে এখনো বিরাট পার্থক্য রয়েছে। তুই হলি মানুষের তৈরি বাঘ আর আমি হলাম আল্লাহর তৈরি বাঘ। আল্লাহর তৈরি আসল বাঘের ক্ষমতা এখনোই পরীক্ষা হবে, এখনোই গোমর ফাঁস হয়ে যাবে, দাঁড়া। একথা শুনে সে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, তাহলে আমার প্রাণে বাঁচার কি কোনো পথ নেই? বাঘ বলল, একটি মাত্র পথ আছে, আগে তুই তাকে হত্যা করে আয় যে আল্লাহর উপর তাকাব্বরি করেছে, তোকে ইঁদুর থেকে বাঘ বানিয়েছে, আল্লাহর সৃষ্টির মধ্যে যে হস্তক্ষেপ করেছে তাকে হত্যা করলেই তোকে ছেড়ে দিব। নেকড়ে বাঘটি জঙ্গল থেকে দরবেশের কামরায় এসে হাজির হলো। দরবেশ দেখলেন সে নখ বের করে থাবা প্রস্তুত করে সামনে এসে গর্জন করছে। দরবেশ বললেন, আজ তোর একই অবস্থা হয়েছে। নেকড়ে বাঘ বলল, আজ তোকে হত্যা করব। তখন দরবেশ বললেন, আমার আগের সকল দয়া এবং উপকারের কথা কি তুই ভুলে গেছিস? নেকড়ে বাঘ বলল, দোত তোর উপকার, এখন আমার জান যায়, উপকারের কথা ভেবে জান হারাতে পারি না। সেই বাঘের সাথে আজ আবার দেখা হয়েছে, সে হলো আসল বাঘ, আর আমি ইঁদুর থেকে বাঘের রূপ ধরেছি।
সে জানতে পেরেছে। সে বাঘ আমাকে বলেছে, আল্লাহর সৃষ্টিতে যে হস্তক্ষেপ করে তোকে ইঁদুর থেকে বাঘ বানিয়েছে তাকে হত্যা করে আয়, তা না হলে তোর রক্ষা নেই। দরবেশ বললেন, ও আচ্ছা, এ কথা ঠিক আছে, তুমি স্থির হয়ে বসো, তোমার জান রক্ষা হবে, আমি ব্যবস্থা করছি। তখন বাঘ স্থির হয়ে বসলো। দরবেশ সুযোগ পেয়ে দোয়া করলেন এবং তার গায়ে হাত বোলালেন, আর অমনি বাঘ আবার ইঁদুর হয়ে গেল। সকল বিশৃঙ্খলা দূর হয়ে আবার শান্তি ফিরে আসলো। এই গল্পটির বিশেষত্ব হলো যে আমরা কিছু মানুষকে অগ্রসর করতে করতে এমন এক স্থানে নিয়ে পৌঁছে দিয়েছি যেখানে দাঁড়িয়ে আজ তারা আমাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে চলছে। এ জাতিটি বাস্তবিকই অকৃতজ্ঞ। সুতরাং এই ঘটনা থেকে মুসলমানদের শিক্ষা গ্রহণ করা উচিত। প্রিয় দর্শক, আজকের এই গল্পটি কাল্পনিক হলেও বাস্তবতার সাথে অনেকটাই মিল আছে।